আসসালামু আলাইকুম, আমি এখন আছি কাতালগঞ্জ চার নাম্বার রোডের একদম মুখে। এটা হচ্ছে কাতালগঞ্জ Panchlaish main road. Main road দিয়ে ভিতরে প্রবেশের যে রাস্তা, এই জায়গাটাতে দেখুন কি করুণ অবস্থা। এটা হচ্ছে ড্রেনের পানি। এখানে একটা খাল আছে যেটা দিয়ে আবাসিক এলাকার পানি নিষ্কাশন হয়, কিন্তু গত বর্ষাকাল থেকে প্রায় ছয় মাস ধরে এখানে উন্নয়নের কাজ চলছে। উন্নয়নের কাজ বলতে চট্টগ্রাম শহরে চাকতাই খাল আছে, এই খালটা কানেক্ট আছে কর্ণফুলী নদীর সাথে। এখানে শহরের পানি কর্ণফুলী নদী দিয়ে সাগরে চলে যায়, কিন্তু সমস্যা হচ্ছে এখানে খালগুলোকে ছোট করে পাশ দিয়ে রাস্তা করা হচ্ছে, আর খাল যেটা ছিল ওইটাকে একটু গভীর করা হচ্ছে। কিন্তু যারা চট্টগ্রামবাসী আছেন তারা জেনে থাকবেন, চট্টগ্রামের মুরাদপুর, পাঁচলাইশ, কাতালগঞ্জ এই এলাকাগুলো একটু নিচু, এখানে এমনিতেই পানি থাকে। তো এখানে ড্রেনগুলোকে সরু করা হচ্ছে, সরু মানে খালগুলোকে সরু করে রাস্তা করা হচ্ছে। এখন বর্ষাকালে যে কী অবস্থা হয় আল্লাহ জানে, কারণ গত কয়েক বছর ধরে দেখছি একটুখানি বৃষ্টি হলে একটু মানে ঘন্টাখানেক যদি টানা মুষলধারে বৃষ্টি হয় তাহলে এই রোডগুলোতে পানি উঠে যায়, পানি উঠে একদম তলিয়ে যায়। কিন্তু এইবার খালগুলাকে বন্ধ করে রাস্তা করা হচ্ছে, কিন্তু এবার যে কি অবস্থা হয়, আচ্ছা কি অবস্থা হয় সেটা তো পরে দেখা যাবে। আমাদের তো এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে কাজগুলা শেষ করা, কারণ কাজগুলা চলতে থাকবে যতদিন ততদিন এই এলাকার জ্যাম আর কমবে না। এটা হচ্ছে কাতালগঞ্জ চার নাম্বার রুট। এই রুট ধরে আমরা সামনেটাও আবাসিক এলাকারই রাস্তা, এটা চার নম্বর রুটই, চার নম্বর রুট দিয়ে তিন নম্বর রুট হয়ে অথবা আবাসিক এলাকার যে আরেকটা রাস্তা আছে ওইটা দিয়ে দুই নম্বর রুটে আমরা যাই। কিন্তু নর্মালি আমরা কিন্তু সামনে যে মেইন রুটটা ছিল ওই রুট দিয়েই ডিরেক্ট দুই নম্বর রুটে চলে যেতাম, কিন্তু এখন আমাদেরকে অনেকটা ঘুরে তারপরে দুই নম্বর রুটে যেতে হচ্ছে। মানে সোজা মেইন রুট দিয়ে দুই নম্বর রুটে প্রবেশের কোনো রাস্তা নেই। এখন আমরা আবাসিক এলাকার ভিতর দিয়ে মানে চার নম্বর রুট দিয়ে তিন নম্বর রুট হয়ে দুই নম্বর রুটে যাই। এই জন্য নর্মালি আগে লাগতো আমার বাসা থেকে বিশ মিনিট, এখন প্রায় সেটা আধা ঘন্টা চল্লিশ মিনিট চলে যায়। আমাদের চার বেলা এখানে আসা যাওয়া করার লাগে। আমার বাচ্চা প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, এই জন্যে আমাদের একটু হয়রানি বেশি হয় এই আর কি। তো এই বছর কাজটা যদি শেষ হয়ে যেত বর্ষা আসার আগে তাহলে ভালো হতো, কারণ এভাবে যদি চলতে থাকে তাহলে তো সমস্যা। এখানেও কিন্তু মাঝখানে কাজ চলছে, এই পাশ দিয়েও একটা খাল আছে, দেখি যাওয়ার সময় দেখানো যায় কিনা, কারণ এখানে আবার ইঞ্জিনিয়ার আছে, মানে এখানে ওয়ার্কার আছে, এই জায়গাটাতে ভিডিও করতে দেয় না। আমি হাঁটছি। এই মুহূর্তে আমার বাচ্চা পরীক্ষা চলছে, পরীক্ষার এক ঘন্টা আসলে কিছু করার থাকে না আমাদের। আর আমি যদি বাসায় যাই, আমার বাসা আন্দরকিল্লার দিকে, তো এখান থেকে সিএনজি বা রিক্সা করে যেতে আর আসতে আসতে অলমোস্ট এক ঘন্টাই লাগে। তো এই একটা ঘন্টা বসে না থেকে আমি একটা ঘন্টা করে কি হাঁটি এখানে। তো হাঁটি আর ভাবলাম আপনাদের সাথে এই এলাকাটা কেমন এই অবস্থা আছে একটু শেয়ার করি। এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর, একদম অর্গানাইজড বিল্ডিং, রাস্তাঘাট, দোকানপাট খুব সুন্দর, আমার ভালোই লাগে। কিন্তু এই মুহূর্তে কাতালগঞ্জের অবস্থা ভীষণই খারাপ। যারা এখানে আছে বর্তমানে তারা বলতে পারবে কীরকম হয়রানি হওয়া লাগছে। তো আগে কিন্তু আমার এই এলাকাটা অনেক পছন্দের একটা এলাকা ছিল,
কিন্তু এই কনস্ট্রাকশন কাজ, রাস্তা খোঁড়াখুঁড়ি, জ্যাম, ডাস্ট এগুলোর জন্য এখন এই এলাকাটা আসলে আর ভালো লাগে না আগের মতো। এই এলাকাতে হাঁটলে মোটামুটি আপনার হাঁচি, সর্দি, কাশি শুরু হয়ে যাবে, যেহেতু রাস্তায় কাজ চলছে, প্রচুর ডাস্ট দেখতে পাচ্ছেন, ধুলা একদম সাদা হয়ে আছে। নর্মাল রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।